হ্যালো গাইজ, প্লিজ ভালো করে পড়ুন আর তারপর উত্তর দিন। আপনার ফোন নাম্বারে শেষ দুইটি সংখ্যা টাইপ করুন, দেখা যাক আপনার জীবনে কি কি চান। আমার হলো লাস্টে four eight four eight S C আর টাকা। ও মারে মা, এক গুম, দুই বিয়ে, তিন চাকরি, চার এসি, এসি কার নাকি, ফাইভ গাড়ি, সিক্স লাভ, সেভেন বিএফ, এইট টাকা, নাইন ডনিও, zero iPhone. Hello guys, please ভালো করে দেখুন, আবার ভালো করে পড়ে নিন, তারপর আপনার আপনার লাস্ট আপনার ফোন নাম্বারের লাস্ট দুটি সংখ্যা টাইপ করুন, আপনি কি কি পান, ঠিক আছে?
Siyan.
Live দতে কয়েকজন না সাদা ময়ান।
Hmm.
হ্যাঁ,
Parang senji.
হুম, এনেকে শুনছি হচ্ছে কোনো সময় শুনছো না, কোনো সময় ডাঙর হয়েছে কে। হ্যালো গাইস, হুম, লাইভে টাকার জন্য ধন্যবাদ ভাই। এই স্ক্রিনটা কিন্তু ভালো করে পড়ুন,তারপর উত্তর দিন, ঠিক আছে?
Akaso to.
আচ্ছা, দাঁড়া দাঁড়া, এই তো দিবি।
Sigudi.
ও।
আপনার ফোন নাম্বারে শেষ দুইটি সংখ্যা টাইপ করুন, দেখা যাক আপনার জীবনে কি কি চান। এক ঘুম, দুই বিয়ে, তিন চাকরি, ফোর এসি, ফাইভ হলো গাড়ি, সিক্স হলো লাভ, সেভেন হলো জিএফ বা বিএফ, এইট হলো টাকা, নাইন হলো ধনী, জিরো হলো আইফোন, ঠিক আছে? প্লিজ আপনারা কমেন্ট করে বলুন আপনার আপনার লাস্ট নাম্বার দুইটি বলুন, ঠিক আছে? So let's go ভাই, কমেন্ট করতে কিন্তু বলবেন না, আবার কমেন্ট করতে কিন্তু বলবেন না ভাই। আমরা লাস্ট দুইটি নাম্বার কিন্তু বলবেন না, বলবেন না ভাই, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে দিন আর স্ক্রিনে ডবল ট্যাপ করে দিবেন, ঠিক আছে? বাস হয়ে গেল, স্ক্রিনে ডবল ট্যাপ করে দিবেন, স্ক্রিনে ডবল ট্যাপ করে দিবেন ভাই, ঠিক আছে? যারা আমার লাইভ দেখতে লাইভ লাইভ দেখতেছেন প্লিজ স্ক্রিনে ডবল ট্যাপ করে দিবেন। আর এই যে আপনারা একটু ভালো করে পড়ুন, তারপর উত্তর দিন, ঠিক আছে? আপনারা একটু ভালো করে পড়ুন, তারপর উত্তর দিন। প্লিজ দয়া করে আপনারা একটু ভালো করে পড়ুন, তারপর উত্তর দিন, ঠিক আছে? আপনারা ভালো করে উত্তর ভালো করে পড়ুন, তারপর তারপর উত্তর দিন। তো HC Official পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যারা আমার লাইভে যুক্ত আছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ ভাই স্ক্রিনটি স্ক্রিনটি ভালো করে পড়ুন, তারপর উত্তর দিবেন। হ্যাঁ, আপনার ফোন নাম্বারে শেষ দুইটি সংখ্যা টাইপ করুন, দেখা যাক আপনার জীবনে কি কি চান, ঠিক আছে? প্লিজ ভাই আপনারা লাস্ট দুইটি নাম্বার একটু দিয়ে দিবেন, কমেন্ট করে বলবেন যে আপনি কি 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 লাগে। আমার কিন্তু লাস্ট হলো ফোর এইট, ও মা ফোর হলো এসি, এইট হলো টাকা। ও রে বা রে ভাই, আর বলার বাইরে এসি আর বলে টাকা চাই আমি গরমে, আসলে তো গরমে পারি না আর, হ্যাঁ টাকাটা লাগেই। প্লিজ আপনারা আপনার কমেন্টগুলো অবশ্যই বলবেন, আপনার কি কি লাগে, কি কি মানে আপনার লাস্ট দুইটি উম দুইটি সংখ্যা, হ্যাঁ অবশ্যই টাইপ করবেন ভাই। আপনার নাম্বারের লাস্ট দুইটি সংখ্যা অবশ্যই টাইপ করবেন, টাইপ করে বলবেন আপনার আপনার কি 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 দেখা যান, কি কি চান, এগুলো একটু হুম অবশ্যই আপনার ইয়েতে করা যাবে। হ্যালো গাইস, প্লিজ স্ক্রিনে ডাবল ট্যাপ করবেন, ওকে? স্ক্রিনে কিন্তু ডাবল ট্যাপ করে দিবেন, আর অবশ্যই স্ক্রিন থেকে কিন্তু ভালো করে পড়ুন, তারপর উত্তর দিন। ভালো করে পড়বেন কিন্তু তারপর উত্তর দিবেন, ঠিক আছে? বা স্ক্রিনে কিন্তু ভালো করে উত্তর দিবেন, তারপর ভালো করে পড়বেন, তারপর উত্তর দিবেন, ওকে? আর স্ক্রিনে কিন্তু ডাবল ট্যাপ করতে ভুলবেন না ভাই। চল let's go.
কই কারোর তো কমেন্ট দেখতেছি না ভাই, একটু কমেন্ট করেন ভাই, সমস্যা নাই। আপনার লাস্ট ফোন নম্বরে লাস্ট দুইটি সংখ্যা টাইপ করবেন। এখন আপনার কি কি চলে আসে দেখুন। হুম, কি কি চলে আসে আপনার? আপনার কি গাড়ি ফাইভ গাড়ি না সিক্স লাখ হোয়াট, নাকি আপনি ধনী হতে চান নাইন? প্লিজ ভাই একটু আপনারা একটু বলবেন, কমেন্ট করে বলবেন, ঠিক আছে? হ্যালো গাইস, যারা আমার লাইভ দেখতেছেন প্লিজ স্ক্রিন ডবল ট্যাপ করবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, ওকে? প্রতিদিন আমার হলো আইকিউ টেস্ট নিয়ে লাইভ করা হয়, এখন আপনারা অবশ্যই লাইভে আমার লাইভে যুক্ত থাকবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ঠিক আছে? ওকে, আপনারা স্ক্রিনটি ভালো করে পড়ুন,তারপর উত্তর দিবেন। হ্যাঁ, স্ক্রিনটি ভালো করে পড়ুন,তারপর উত্তর দিবেন। স্ক্রিনটি ভালো করে পড়ুন,তারপর উত্তর দিবেন। হ্যাঁ, স্ক্রিনটি ভালো করে পড়ুন,তারপর উত্তর দিবেন, ঠিক আছে? স্ক্রিনটি ভালো করে পড়ুন ভাই, তারপর উত্তর দিবেন। আপনার মতামত জানাবেন। আপনার আপনারা স্ক্রিনটি ভালো করে পড়ুন,তারপর উত্তর দিবেন, ঠিক আছে? স্ক্রিনটি ভালো করে পড়বেন, এই যে ভালো করে পড়ুন,তারপর উত্তর দিবেন, ঠিক আছে? তারপর বলবেন আপনার লাস্ট দুইটি সংখ্যা কত কত। একজন লিখছে উম তোমার কি হয় জিএফ আর চাকরি। ও আচ্ছা, গুড। আসলে তো দুটো দরকার ভাই, জিএফ এন চাকরি, ওয়াও সেভেন্টি। হ্যাঁ আচ্ছা, আরেকজন লিখছেন কত? দুই বিয়ে আর জিরো আইফোন। আচ্ছা আইফোন, ওয়াও ভাই, গ্রেট ভাই, আপনার জন্য কিন্তু কিন্তু অবশ্যই আপনার যেগুলো লাগতে সেগুলোকে যেন আপনাদের সফল হয়, ঠিক আছে? এই কামনা করি। তো স্ক্রিনটি ভালো করে পড়বেন আর অবশ্য আনসার দিয়ে দিবেন, ঠিক আছে? বা স্ক্রিনে কিন্তু ভালো করে পড়বেন, তারপর আনসার দিয়ে দিবেন। বা স্ক্রিনটি কিন্তু ভালো করে পড়বেন, তারপর আনসার দিয়ে দিবেন, ওকে?
ভালো করে পড়ুন আর তারপর উত্তর দিন, ওকে? আপনার ফোন নাম্বারের শেষ দুটি সংখ্যা টাইপ করুন, দেখা যাক আপনার জীবনে কি কি চান। Let's go. অবশ্যই কমেন্ট করে বলবেন আপনার আপনি কি চান এটা। হুম, একজন লিখছে ওয়ান নাইন, আচ্ছা গুম আর ধনী হতে চান, ওরে কিভাবে সম্ভব? <laughs> ও গুম, আচ্ছা আর ধনী না, ধনী হতে চান। হুম, এটা কোনো ব্যাপার না, গুম গান মানছে তো গুম গিয়ে গিয়ে তো অনেকে ধনী হয়, তাই না? কি করেন? তো কেউ কেউ আছে আপনার আইফোন নিয়ে করার, আইফোন আইফোন জিরো জিরো, হুম, অনেকে ডবল জিরো থাকে আইফোন। ওয়াও। তো আপনারা যেভাবে লিখবেন এভাবে আপনার আশাটা যেন অবশ্যই পূরণ হয়। আমরা সৃষ্টিকর্তার কাছে বা ভগবানের কাছে প্রার্থনা করে দিই আপনি যেন অবশ্যই আপনার আপনি যেটা কামনা করেন এটা যেন পূরণ হয়, ঠিক আছে? So guys please screen double tap করে দিবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ওকে? যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, ওকে? আর স্ক্রিনটি কিন্তু ডবল ট্যাপ করতে ভুলবেন না ভাই, স্ক্রিনে কিন্তু স্ক্রিনে স্ক্রিন ডবল ট্যাপ করে দিবেন। তো আপনারা ভালো করে পড়ুন তারপর উত্তর দিবেন, ঠিক আছে? ভালো করে পড়বেন তারপর উত্তর দিবেন, ঠিক আছে? আপনার ফোন নাম্বারে শেষ দুই তিন সংখ্যা টাইপ করুন, তারপর দেখা যাক আপনার জীবনে কি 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 চলে আসে বা কি চান। হ্যাঁ, অবশ্যই উত্তর ভালো। ও আরেকজন লিখছে হ্যাঁ সিক্স অ্যান্ড ফাইভ, ও মা সিক্স ফাইভ লাভ অ্যান্ড গাড়ি। ওয়াও ভাই, আপনি গাড়ি কি কিনবেন? গাড়ি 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 কি উম গাড়ি বাড়ি নাকি গাড়ি মনে করেন B M W. Wow love, nice guy, thank you. যারা আমার ইয়েতে কমেন্ট করতেছেন আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, ওকে? আর স্ক্রিনে কিন্তু ডাবল ট্যাপ করে দিবেন। So let's go, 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 let's go.
হ্যালো গাইস, কিন্তু ভালো করে পড়বেন, তারপর উত্তর দিবেন। হ্যাঁ ভাই, ভালো করে পড়বেন, তারপর উত্তর দিবেন। কমেন্ট করে বলবেন আপনার কি চলে আছে। হ্যাঁ, আপনার ফোন নাম্বার চার্জ দুইটি সংখ্যা টাইপ করবেন, দেখা যাক আপনার জীবনে কি কি চলে আসে, কি কি চান। হ্যাঁ, আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে?